আসসালামু আলাইকুম প্রিয় ভৈরববাসী, আপনারা জানেন ভৈরব পঞ্চবিটির হাফেজ মুশারফের ভাই এই যে আমার সাথে শায়িত আছে, ওনাকে গত কিছুদিন পূর্বে ভৈরব রেলওয়ে স্টেশন রোডে কিছু ছিনতাইকারীরা পায়ের মধ্যে এত গুরুতরভাবে মারাত্মকভাবে জখম করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমি ফুটেজগুলো অ্যাড করে দিব, এমনভাবে ওনাকে জখম করে, জখমের কারণে ওনার যে কয়েকটা রগ এখানে ছিঁড়ে গিয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের 4-5টা হসপিটালে পর্যন্ত রিজেক্ট করে দিয়েছে, অপারেশন করার জন্য রাজি হয়নি, হাত দেওয়ার পর্যন্ত ডাক্তারদের সাহস হচ্ছে না, এত ভয়ানক অবস্থা হয়েছে। পরবর্তীতে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেলের মধ্যে যে কোনো একটা পারপাসে ওনারা সিস্টেম করে অপারেশনটা করাতে পেরেছেন বা সফল হয়েছেন। এখন আমার কথা হচ্ছে, আজকে ওনাকে যেভাবে আহত করা হয়েছে, শুধু আহত করে ওরা ক্ষান্ত হয়নি, যখন ওনার পায়ের মধ্যে ছুরিটা ঢুকিয়েছে, ছুরিটা ঢুকিয়ে একদম লাস্ট মাথা পর্যন্ত একদিক থেকে ঢুকিয়ে আরেক দিক দিয়ে বের করেছে এবং ছুরিটা এভাবে মোচড় দিয়ে কয়েকটা ঘুরতি পর্যন্ত এভাবে দিয়েছে। এভাবে আজকে ওনার সাথে যে ভয়ানক ঘটনা হয়েছে, এই ঘটনা কিন্তু কালকে আপনার সাথেও হতে পারে, কালকে আমার সাথেও হতে পারে। আজকে আমরা যারা ভৈরব ছাত্র যুব সমাজের হয়ে কাজ করছি, আমাদের যে কোনো একজন সদস্যের সাথে হতে পারে। তো এত কথা বলার উদ্দেশ্য নয়, মূল কথাটা হচ্ছে আমরা এসেছি আজকে ওনার পক্ষ হয়ে, আমরা আপনাদের কাছে কিছু সহযোগিতা চাচ্ছি, সাহায্য চাচ্ছি। ভিডিওর মধ্যে সকল ডিটেলস দেওয়া আছে কিভাবে ওনাকে আপনারা সহযোগিতা করবেন। অলরেডি প্রায় 70,000 টাকার মতো ঋণ করে ওনার চিকিৎসা খরচ চালিয়েছে এবং আরও 30 থেকে 40 হাজার টাকার মতো দরকার। তো এখন যদি আপনারা ওনার সহযোগিতায় এগিয়ে আসেন, পবিত্র মাহে রমজান মাস, 1 টাকা আপনি যদি কাউকে সহযোগিতা করেন, 70 টাকা দিয়ে সহযোগিতা করার মতো সওয়াব পাবেন। প্রত্যেকটা কাজের সওয়াবই আল্লাহ পাক রাব্বুল আলামিন 70 গুণ করে দিবেন। আসুন ভৈরববাসী, আমরা এই অসহায় গরিব মানুষটির পাশে দাঁড়াই। যদি আজকে আমরা ওনার পাশে দাঁড়াই, কালকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো আমাদের কোনো বিপদের মধ্যে কোনো একটা সিস্টেমে কোনো একটা পারপাসে যেই ধরনের সহযোগিতা আমাদের দরকার, সেই ধরনের সহযোগিতা, সেই লেভেলের সহযোগিতা আল্লাহ আমাদের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে হাত জোর করে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আজকে ওনার পাশে দাঁড়ান। যদি ওনার পাশে দাঁড়ান, অবশ্যই নেচার is রিভেঞ্জেবল, এটার বেনিফিট দুনিয়া এবং আখিরাতে অবশ্যই পাবেন। আপনারা সকলে আমাদের সহযোগিতা থাকুন, ভৈরব ছাত্র যুব সমাজের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভৈরবের মধ্যে আমরা যে অসংখ্য কার্যক্রম চালিয়েছি, আমাদের এই কার্যক্রমগুলো আমাদের পেজের মধ্যে দেওয়া আছে। কি কি কার্যক্রম করতে আমরা এই পর্যন্ত সফল হয়েছি সবগুলো দেওয়া আছে। আমরা কিভাবে মানুষের সহযোগিতায় এবং অপরাধ দমনে কাজ করছি সবকিছু আমাদের পেজে আছে। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।